পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার। আজ সারাদিনে একটা পায়খানাও পরিষ্কার করতে পারলাম না।
চল ওই সামনের পাড়াটা দেখি, যদি কোনো কাজ হয়।
পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার।
এই ওই ছেলেটা বাবুপাড়া রাশিদের ছেলে রিয়াজ না?
হ্যাঁ।
ও এখন পায়খানা পরিষ্কার করে বেড়ায়?
কেন জানিস নি নাকি? ও নেশা করে যে, গেঁজা, মদ, হিরোইন, এমন কোনো নেশা নাই যে ও করে না।
ওর তো বউ ছেলে সবই আছে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। মেয়েটার আবার বিয়ের বয়স হয়ে গেছে। নেশা করে সংসারটাকে শেষ করে ফেললো। এখন রাস্তা রাস্তা ওয়াই করে বেড়ায়।
ছি, ছোড়া শেষ পর্যন্ত এই পথে গেছে।
এবার ভাব, নেশা মানুষকে কোন জায়গায় নিয়ে যায়।
ঠিক আছে, তুই রেডি হয়ে নে, আমি আসছি।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি, আমার মেয়ের।